প্রচণ্ড গরম, আসলে এই রাস্তার মধ্যে কিন্তু এক জ্যামে বসে আছি আমি। Delhi র রাস্তা এটা। তো চমৎকার একটি জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য এই যে এই যে দেখেন, এই যে পাখিগুলি চমৎকারভাবে এই যে উড়ে যাচ্ছে আমাদের মাথার উপর দিয়ে ঘুরতে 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 ঘুরতে, এই যে এই যে না ঘুরে ঘুরে আবার কিন্তু তারা এই যে সেম জায়গাতেই এসে বসছে, যেখান থেকে উঠেছে ঠিক সেখানে গিয়ে কিন্তু বসলো। আসলে এই ব্যাপারটা কিন্তু একদমই আমার কাছে মিরাকেলের মতো লাগছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আপনাদের সাথেও শেয়ার করলাম। এইটা India র Delhi র একটা রাস্তা, রাস্তাটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। অনেক জ্যামজট পেরিয়ে পায়রা দেখলাম, চমৎকার সব রাস্তা দেখলাম, দেখে ফাইনালি আমি চলে এলাম এই যে এখানে। দেখতে পাচ্ছেন এটা কোথায়? এটা হলো Delhi র চাঁদনী চক, ঠিক আছে? Delhi র চাঁদনী চক মার্কেটে আমি আছি এখন। আসলে ইন্ডিয়ান মুভিতে কিংবা নাটকে কিন্তু চাঁদনী চক মার্কেটের অনেক নাম শুনেছি। সো আজ নিজেই চলে এলাম এই চাঁদনী চক মার্কেটটা দেখার জন্যে। আমি চাঁদনী চক মার্কেটের ঠিক গেটের সামনেই আছি, আর রাস্তার ওই পাশে ওই যে ওই যে দেখেন ওই পাশে দেখা যাচ্ছে রেড ফোর্ট বা লাল কেল্লা। তো ফাইনালি এবার কিন্তু আমি ঢুকে যাচ্ছি চাঁদনী চক মার্কেটের ভেতরে। এই চাঁদনী চক মার্কেট কিন্তু Delhi র খুব প্রাচীন একটা মার্কেট, এই কথা আমরা মোটামুটি সবাই জানি, আসলে এখানে বলার কিছুই নাই। শুনেছি এই মার্কেটে কিন্তু এমন কিছু নাই যেটা পাবেন না আপনি বা পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায় এখানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি দিল্লি চাঁদনী চক মার্কেট থেকে। চাঁদনী চক মার্কেট আমি ঘুরবো, অবভিয়াসলি আপনাদের সাথেও আমি শেয়ার করব। চলুন তাহলে চাঁদনী চক মার্কেটটা দেখি কি আছে, কেমন। আসুন তাহলে এই সাইড দিয়ে যাই।
আসলে এই চাঁদনী চক মার্কেটে যখন আমি ঢুকলাম, এটার সাথে আসলে আমাদের Bangladesh এর গাউসিয়া বা নিউ মার্কেটের কোনো পার্থক্য আমি খুঁজে পেলাম না। আমার কাছে মনে হলো লাইকে এটা একটা নিউ মার্কেট কিংবা আমাদের গাউসিয়া মার্কেট। আমি ভেবেছিলাম যে চাঁদনী চক মার্কেট হবে বেশ গুছানো পরিচ্ছন্ন কিংবা এই ধরনের কিছু, তো আসলে কিন্তু সেটা না। আমাদের নিউ মার্কেট গাউসিয়া যেমন লাইক এই চাঁদনী চক মার্কেটটাও কিন্তু তেমনই। এখানে চমৎকার কিন্তু এই যে একটা মন্দির, হ্যাঁ মন্দির দেখা যাচ্ছে। আর হচ্ছে এবার ভেতরের দিকে কিন্তু চাঁদনী চক মার্কেটের এরিয়া কিন্তু বেশ বড়, ঠিক আছে, বিশাল এরিয়া। এখানে এমন কিছু নাই যেটা আপনি পাবেন না। তো প্রথমে আমি ঢুকে এই যে হাতের ডান পাশে গেলাম, এটা একটা হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রনিক্সের একটা মার্কেটই বলা যায়। এই পাশটাতে ইলেকট্রনিক্সের যত যা আছে সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো আমি যখন Bangladesh থেকে গেলাম তখন আমার কিছু প্ল্যান ছিল যে আমি এখান থেকে ইলেকট্রনিক্স কিছু জিনিসপত্র কিনবো, যেহেতু শুনেছি এখানে প্রাইস কিন্তু অনেক কম। সো ফার্স্ট আমি এখানেই ঢুকলাম, দেখি প্রাইসের কি অবস্থা বা কতটা কম আমাদের Bangladesh থেকে। আর এই ইলেকট্রনিক্সের যে শপগুলি আছে, এটা আমার কাছে লাগছিল যে আমাদের যে কারওয়ান বাজারের যে দোতলায় যে shopping মার্কেট আছে, লাইক ঠিক তেমনই, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের সুবিধার্থে সবকিছু ধরে ধরে বলছি কোন স্পেসটা কেমন, যাতে আপনারা আমার চোখ দিয়েই চাঁদনী চক মার্কেটটা দেখতে পারেন। কিছু মোবাইল রাখার স্ট্যান্ড আমি দেখতে পেলাম, যা নাকি সত্তর থেকে আশি রুপি। এটা সত্যি Bangladesh থেকে দাম কিন্তু অনেক কম, বাট এটা আমি কিনলাম না, কেননা অলরেডি কিন্তু আমি যা কিনেছি, আমি যেখানে গেছি সেখানেই মার্কেটে গেছি এবং সেখান থেকে অনেক অনেক জিনিস কিনেছি, আমার কিন্তু অনেক লাগেজ হয়ে গেছে। তো আমি টুকিটাকি কিছু অ্যাভয়েড করছি এখন। এখানে কিন্তু কিছু কিছু মোবাইলের শপও আছে, কিছু কিছু না, মোটামুটি বেশ কয়েকটি মোবাইলের শপ আছে। রিং লাইট, ফ্যান, ব্যাটারি, মোটামুটি ইলেকট্রনিক্সের যত জিনিসপত্র আছে সব কিছুই কিন্তু এখানে আছে। ও হ্যাঁ, কথা কথা আরেকটা জিনিস বলতেই ভুলে গেছি, এটা কিন্তু হোলসেলেরও একটা মার্কেট। এখান থেকে কিন্তু হোলসেলের সব জিনিসপত্র পাওয়া যায়। এই যে দেখতেই পাচ্ছেন কার্টুনকে কার্টুন ভরা, এই সব কিছু কিন্তু হোলসেলে এখান থেকে নিয়ে যায়, এই সব থেকে নিয়ে অন্যান্য জায়গায় মানুষ সেল করে। আর আমি এখন যে স্পেসটাতে আছি, মানে ইলেকট্রনিক্স যে এই শপগুলি দেখছেন, এটার ভেতরেই আমি আছি। এটার কিন্তু একটা নামও আছে, এটার নাম হচ্ছে ওল্ড রাজপুত রায় মার্কেট। এখানে কিন্তু হোলসেলেও কিন্তু সব পাওয়া যায়, চাইলে আপনারা খুচরাও নিতে পারেন। হোলসেল এবং খুচরা দুইভাবেই কিন্তু এখানে তারা সেল করে থাকেন, যে যেভাবে নেন সেভাবেই নিতে পারবেন এখান থেকে। একদম টুকিটাকি হেডফোন থেকে শুরু করে সিসি ক্যামেরা থেকে শুরু করে সব কিছু আছে এখানে। এই যে আমার হাতে যে সাউন্ড সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস কিন্তু অনলি দুশো রুপি। যেহেতু আমি খুচরা নিচ্ছি, যদি আপনি হোলসেল প্রাইসেও নিয়ে থাকেন একসাথে অনেকগুলি, সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কম পড়বে, আরও কম। ছোটোখাটো দুশো টাকার এই সাউন্ড সিস্টেমটা কিন্তু চমৎকার ছিল, সাউন্ড এত ভালো ছিল আর অনেক দূর পর্যন্ত সাউন্ড যায়। তো এখন আমি যেখানে আসছি, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের, আমি আগেই বলেছি লাইক এ Bangladesh. আমার কাছে এখানে এই চাঁদনী চক মার্কেটে এসে মনে হচ্ছিল না এটা অন্য কোনো দেশ, এটা আমাদের Bangladesh এরই হচ্ছে গাউসিয়া নিউ মার্কেট কিংবা এই ধরনের ফুটপাত। আর এই ফুটপাত আমি কিন্তু এখন ইলেকট্রনিক্সের সেই মার্কেট থেকে বের হয়ে খাবার দাবারের যে স্টলগুলি আছে এখান দিয়ে গিয়ে এই যে এই পাশ দিয়ে বের হচ্ছি, যেহেতু এরিয়াটা অনেক বড়, সো এখানে অনেক অনেক জিনিস। এই যে এটাকে মনে হচ্ছে কিন্তু সেম আমাদের গাউসিয়া কিংবা আমাদের চাঁদনি চকের সামনে যে ফুটপাত আছে ঠিক সেটা। আমি আসলে Bangladesh এর সেই চাঁদনি চক কিংবা গাউসিয়া বারবার এই জন্যই বলছি যে আমাদের দেশের সাথে, মানে আমাদের দেশের মার্কেটের সাথে এই মার্কেটের কোনো অমিল আমি খুঁজে পেলাম না গাউসিয়া নিউ মার্কেটের। তবে একটা কথা না বললেই না, যে এই চাঁদনি চক মার্কেট যতটা নাম ছিল সেইভাবে যদি আরও কিছুটা ক্লিন থাকতো আরও বেশি ভালো লাগতো। তবে প্রাইস কিন্তু কম। এখানে যে ওয়াশরুমের কিছু জিনিসপত্র আমি দেখতে পেলাম, প্রত্যেকটাই কিন্তু পঞ্চাশ ষাট রুপি এরকম প্রাইসের মধ্যেই ছিল বেশিরভাগ জিনিসই। যেহেতু আমি গেছি ঠিক দুপুরবেলা, প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, সো মানুষের কিন্তু এখানে কিছুটা উপস্থিতিও কম ছিল। বিকেলের দিকে আরও বেশি লোকজন এখানে আসে, প্রচুর ভিড় হয়। বাট বিদেশের মধ্যে নতুন একটা জায়গা হোক, শত নিউ মার্কেট গাউসিয়ার মতোই দেখতে, হাঁটতে বা ঘুরতে খারাপ লাগছিল না রোদের ভিতরে প্রচণ্ড গরমে। এখন আমি একটা জুয়েলারি শপে এলাম। এইখানে যত জিনিসই আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু বিশ রুপি, যা নিবেন এখান থেকে ছোট বড় প্রত্যেকটাই বিশ রুপি। আর এই ধরনের অনেকগুলি আমি শপ দেখলাম। হ্যাঁ, প্রত্যেকটাতেই হচ্ছে ফিক্সড একটা প্রাইস ধরে দেয় যে বিশ রুপি, তিরিশ রুপি বা পঞ্চাশ রুপি, যা নেবেন যা নেবেন বিশ, তিরিশ, পঞ্চাশ এর মধ্যেই কিন্তু পেয়ে যাবেন বেশিরভাগ দোকানে। আর এই যে এখানে যেই জুয়েলারিগুলি দেখতে পাচ্ছেন, এগুলির প্রাইসও কিন্তু অনলি যেটাই নেবেন পঞ্চাশ রুপি বা বিশ রুপি এই ধরনের। হ্যাঁ, চমৎকার, আমার কাছে এইসব জিনিসগুলি ভালো লেগেছে। আর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু সুন্দর, হ্যাঁ সুন্দর ছিল প্রাইস অনুযায়ী। হ্যাঁ, এত কম প্রাইসের মধ্যে আসলে অসম্ভব সুন্দর জুয়েলারিগুলি কিন্তু আমার কাছে ভালো লেগেছে। তো যেটা শুনে এসেছি যে আসলেই Delhi র চাঁদনী চক মার্কেটের প্রাইস অনেক কম সব কিছুর, তো সেটা সত্যি, হ্যাঁ সত্যিই দেখলাম যে অনেক কম। আর এত কম প্রাইসে পেয়ে আমি কিন্তু অনেক জুয়েলারি এখান থেকে কিনলাম। আসলে এই মার্কেটটাতে একটা সুবিধা হচ্ছে যে আপনি জুতা কিনবেন, সেখানে অনেক একটা রো হচ্ছে শুধু জুতার, সেখান থেকে জুতা কিনতে পারবেন, জুয়েলারি কিনতে পারবেন, এরকম অনেক একটা রো এখান থেকে সেখান থেকে খুঁজে বের করতে হবে না। হ্যাঁ, তো যেখানে জুয়েলারি সেখানে জুয়েলারি, যেখানে জুতা সেখানে জুতা। এই যে এখন আমি যেখানটায় আছি এখানে আছে ব্যাগ, travel ব্যাগ কিংবা জুতা, ক্যাপ, এইসব কিছু। আর এখানে জুতাগুলি তিরিশ বা পঞ্চাশ রুপির মধ্যে চমৎকার জুতা পেয়ে যাবেন। travel ব্যাগ যেগুলি, এগুলি হচ্ছে দেড়শো বা দুশো টাকার মধ্যে চমৎকার আর সব travel ব্যাগ পাবেন। আর হচ্ছে যে কেটসগুলি আছে, সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে এগুলি, যে কেটসগুলির প্রাইস কিন্তু এখানে অনেক কম। এত এত সুন্দর সব কেটস বা জুতো এক একটা হচ্ছে এখানে পঞ্চাশ রুপি থেকে শুরু করে দেড়শো বা দুশো রুপি। আসলে চাঁদনী চক মার্কেটার এরিয়া এতটা বড় যে সম্পূর্ণ মার্কেট কিন্তু ঘুরে ঘুরে দেখানো বা বলা সম্ভব না। আমি নিজেই কিন্তু অত বড় মার্কেটের এক তিন ভাগের এক ভাগ মাত্র দেখেছি, কারণ প্রচণ্ড গরম, রোদ। এরপরে আসলে এত বড় মার্কেট যতটুকু মানে দেখা যায়, চোখ যায় ততটুকুই দূরে। হ্যাঁ, অনেক অনেক বড় এরিয়া কিন্তু নিয়ে এই চাঁদনী চক মার্কেট। এখানে যেমন আছে ছেলেদের আইটেম, তেমনি আছে মেয়েদের আইটেম, বাট মেয়েদের আইটেমটা সব জায়গার মতো এখানেও কিন্তু বেশি, কিন্তু প্রাইস কম। চমৎকার এখানে স্কার্ট, ফতুয়া থেকে শুরু করে ট্রাউজার, টাইস যাই বলেন সব কিছু আছে, বাট প্রাইস কিন্তু আসলেই কম এই চাঁদনী চক, দিল্লি চাঁদনী চক মার্কেটে অন্যান্য জায়গার চেয়ে বা আমাদের Bangladesh থেকে প্রাইস অনেক অনেক বেশি কম। এখন আমি কোন পাশটাতে আছি বা কোন জায়গাটাতে আছি জানি না চাঁদনী চক মার্কেটের, বাট এই জায়গাটা কিন্তু আগে আমি যে জায়গাটা পার করে এসেছি সেই জায়গা থেকে কিছুটা ক্লিন, বলতে পারেন মোটামুটি ভালোই ক্লিন এবং বেশ বড় সড়ো রাস্তা, পাশেই দুধারেই কিন্তু হচ্ছে ফুটপাত, ফুটপাতের থেকেই মানুষ, অধিকাংশ মানুষ কিন্তু জিনিস কিনছে, যেমন শপের ভিতর থেকে কিনছে, এখানে ফুটপাতের ভেতর থেকেও কিনছে, আবার ওই পাশটাতে হচ্ছে মার্কেটের ভেতর দিয়েই কিন্তু রাস্তা চলে গেছে বা রাস্তার উপরেই আশেপাশেই হচ্ছে মার্কেট। আমি আগেই বলেছি যে আমাদের ঠিক গাউসিয়ার মতোই। তো আসলে সব মিলিয়ে কিন্তু বিশাল বড় এই চাঁদনী চক মার্কেটটা দেখে বেশ ভালো লেগেছে আমার কাছে। এই যে এখন যে ব্যাগি প্যান্টগুলি দেখতে পাচ্ছেন, এই প্যান্টগুলি কিন্তু অনলি দেড়শো থেকে দুশো টাকা চাচ্ছে। হ্যাঁ, আর এগুলির কোয়ালিটি কিন্তু মোটামুটি বেশ ভালো। আর এই যে এই পাশে আছে ওয়ান পিস, হ্যাঁ, এই ওয়ান পিসগুলিও মাত্র দুশো রুপি যাচ্ছে। আর এইগুলি ভালো কোয়ালিটির, এগুলি যদি আমাদের Bangladesh এ কিনতে হয় সেই ক্ষেত্রে ছশো বা আটশো টাকার মধ্যে কিন্তু এই ওয়ান পিসগুলি আসলে পাওয়া যাবে। সো সেই দিক দিয়ে বিচার করলে হচ্ছে এখানে প্রাইস অনেক কম Bangladesh থেকে। তবে এই চাঁদনী চক মার্কেটের এরিয়া কিন্তু বিশাল বিশাল। আমার হাঁটতে হাঁটতে কিন্তু অলরেডি পা ব্যথা হয়ে গেছে, তারপরেও আমি হাঁটছি দেখছি, কারণ জিনিস যতই দেখছি ততই ভালো লাগছে। কিছু দূর গেলেই মনে হচ্ছে যে আগে যেটা দেখে এসেছি সেটা থেকে এখানে প্রাইস আরও অনেক বেশি কম। সো কিছু দূর হাঁটছি আর আমি টুকিটাকি করে কিছু কিনছি। আসলে মার্কেট প্লেসটা এত বেশি বড় আর এত বেশি মালপত্র যে হাঁটারও এখানে শেষ নেই, কেনারও এখানে শেষ নেই। যত হাঁটছি আরও হাঁটছি, যত কিনছি আরও কিনছি। এই যে এই ফতুয়াগুলি কিন্তু অনলি মাত্র সত্তর থেকে আশি টাকা করে। হ্যাঁ, কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আমি যদি এই Delhi র চাঁদনী চক মার্কেটের সাথে আমাদের Bangladesh এর মার্কেটের যেই কাপড়গুলি কম্পেয়ার করে, তাহলে যেই ফতুয়াটা আমি এখন দেখলাম সেটা কিন্তু আমাদের দেশে চোখ বন্ধ করে আটশো থেকে এক হাজার টাকার মধ্যে কিনতে হতো। আমার মতো যারা হচ্ছে Bangladesh থেকে বসে বসে শুনেছেন চাঁদনী চক মার্কেটের কথা, তারা আসতে চান, তো তারা অবশ্যই India য় এলে, Delhi তে এলে এই চাঁদনী চক মার্কেট না দেখে যাবেন না। এত বড় এরিয়া, এত এত জিনিসপত্র, প্রাইস অনেক বেশি কম। কম প্রাইসের মধ্যে যদি কেউ shopping করতে চান অবশ্যই চাঁদনী চক এই মার্কেটে মার্কেটটিতে আসবেন। আর হচ্ছে চাঁদনী চক মার্কেটে আপনি যেদিন আসবেন সেদিন সারাদিনই কিন্তু আপনি বাইরে বাইরে ঘুরতে পারবেন। যেমন চাঁদনী চক মার্কেটের আমি আগেই ঢোকার সময় দেখিয়েছি, গেটের ঠিক অপোজিটেই হচ্ছে লালকেল্লা, মানে রেড ফোর্ট যেটাকে বলে। আর হচ্ছে যদিও আমার দুর্ভাগ্য যে আমি রেড ফোর্টটা ভিজিট করতে পারিনি, কেননা আজ আমি যখন গেছি তখন আগস্টের দুই তারিখ ছিল, তো যেহেতু তাদের দেশের হচ্ছে পনেরো তারিখে তাদের স্বাধীনতা দিবস, সো পনেরো দিন আগেই কিন্তু সেখানে ঢোকার রাস্তা বন্ধ হয়ে গেছে। যেহেতু তাদের প্রেসিডেন্ট মোদি, হ্যাঁ মোদি আসবেন এখানে লালকেল্লায়। সো লালকেল্লাটা সব দিক দিয়েই হচ্ছে নিরাপত্তাজনিত কারণে সাত জনসাধারণের ঢোকা এইখানে বন্ধ হয়ে গেছে, আমি ঢুকতে পারিনি। তো আপনারা এলে কিন্তু অবশ্যই লালকেল্লা দেখতে পারেন। আবার আছে India গেট Delhi র, সেটা দেখতে পারেন। Delhi জামে মসজিদ অসম্ভব সুন্দর, মুঘল আমলের নিদর্শন। এত সুন্দর মসজিদ আসলে খুব কমই দেখা যায়। অবশ্যই Delhi আসলে জামে মসজিদটা দেখতে পারবেন। এরপরে দেখতে পারবেন যদি কেউ দেখতে যান যে নিজামুদ্দিন আউলিয়ার মাজার বা দরগা, সেটাও দেখতে পারবেন। আর এই সবই কিন্তু হচ্ছে যে এই Delhi যেই চাঁদনী চক মার্কেট বলেন, লালকেল্লা বলেন, মানে ষাট টাকা সত্তর টাকা এই ধরনের হচ্ছে দূরত্ব। হ্যাঁ, তো অবশ্যই আপনারা যদি Delhi আসেন এইসব জায়গাগুলি ভিজিট করে যেতে পারেন। আর Delhi র এই চাঁদনী চক মার্কেটটাতে যে খাবারের যেই আমি ফুড কোর্টটা দেখালাম, সেটা ছাড়া কিন্তু অনেক ফুড কোর্ট আছে এখানে সেখানে। আসলে মানুষ ফেরি করছে, হ্যাঁ খাবার দাবার ফেরি করছে। চাইলে কিন্তু আপনারা সেইখান থেকে খাবার খেতে পারেন। বাট কিছুটা হচ্ছে আমার কাছে মনে হলো যে অপরিচ্ছন্নভাবেই বা অপরিচ্ছন্ন পরিবেশে তারা সেটা করছে। সো আমি খাইনি, বাট আপনারা এখান থেকে চাইলে খেতে পারেন। খাবারের প্রাইসও কিন্তু অন্যান্য যেই মার্কেট আছে বা আমাদের Bangladesh থেকে অনেক অনেক কম। যেমন একটা জুস যদি আপনি খেতে চান, একদম ফ্রেশ জুস তারা সাথে সাথেই বানিয়ে দিবে। আশেপাশের যেই পারিপার্শ্বিক পরিবেশ সেটা হচ্ছে কিছুটা অপরিচ্ছন্ন, বাট তারা যে ফ্রেশ জুস বানিয়ে দিচ্ছেন সেটা কিন্তু পরিচ্ছন্ন। তো সেখান থেকে আপনারা চাইলে খেতে পারেন। এক গ্লাস ফ্রেশ জুসের প্রাইস কিন্তু অনলি পঞ্চাশ থেকে ষাট টাকা, একদম ফ্রেশ, আপনার সামনেই বানিয়ে দিবে, এখানে কোনো ভেজাল নাই। সো খাবার দাবারের দিক থেকে কিন্তু এখানে চাঁদনী চক মার্কেটে এলে আপনি নিশ্চিন্তে খেতে পারেন ফ্রেশ খাবার বা জুস। আমি যেটা বলবো জুস পাবেন। খাবার যেহেতু আমার সামনে রান্না হয়নি সেটা তো আমি বলতে পারবো না, বাট আশেপাশের পরিবেশ কিছুটা আমার কাছে নোংরা অপরিচ্ছন্ন লেগেছে। সো এত বড় এরিয়ার ভিতরে আমি হাঁটতে হাঁটতে দেখতে দেখতে shopping করতে করতে কিন্তু বেশ ক্লান্ত। তো আমি আসলে দেখতে দেখতে আসলে দেখা শেষ নেই। হ্যাঁ, আপনি আমি বললাম যেটা, যে হাতে অনেক সময় নিয়ে যাবেন, অনেক সময় ধরে ঘুরবেন, দেখবেন, কেনাকাটা করবেন, দেন হচ্ছে অন্যান্য যে দর্শনীয় জায়গাগুলো সেগুলোও দেখবেন, দেখে আপনি আসতে পারেন। মার্কেট shopping তো আছেই, তার সাথে কিন্তু আছে চমৎকার এখানকার রিক্সা। এই যে দেখেন, এই রিক্সাগুলি কিন্তু বেশ বেশ ভালো। আসলে ভিডিওতে তেমন একটা ফুটেনি যদিও, বাট রিক্সাগুলি অসম্ভব সুন্দর। আমি রিক্সায় করে কোথাও যাইনি, রিক্সায় করে জাস্ট আমি ছবি উঠিয়েছি। হ্যাঁ, এই রিক্সাগুলি চড়তেও বেশ আরাম এবং দেখতেও সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই রিক্সায় করে জার্নি করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।